Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো বাড়ি যাওয়ার তো প্রিপারেশন চলছেই কয়েকদিন যাবৎ, ভিডিওতে তোমরা দেখতে পারছো। তো এদিকে দেখো ঘর দোরগুলো একটু ঝাড় দিচ্ছি সকালবেলায় উঠে উঠেই। আর তেমনভাবে ভিডিও সেট আপ করতে পারি না, মানে ভীষণ অসুবিধা এই সময় ভিডিওগুলো করার জন্য। তো একা হাতে যেটুকু সম্ভব সেটুকু করছিলাম। তারপরে দুধ আসে বাড়িতে, আর বর গেছিলো কিন্তু বাজারে। বাড়ি যাওয়ার আগে ভাবলাম যে হাতের শাঁখাগুলো একটু পরিষ্কার করে নিই, যেহেতু বাড়ি যাব আর তারপরে আর এই সব দিকে কিন্তু নজরই থাকবে না। তো শাঁখাগুলো দেখো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু থালা বাসন ছিল সকালবেলা, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তারপরে মশলাটা কষিয়ে এখন ছোলার ডাল রান্না করে নিচ্ছি। আর আজকে দুপুরের মেনুতে থাকছে কিন্তু পনিরের তরকারি। প্রেগনেন্সি আসার পর থেকেই কিন্তু মাঝে মধ্যেই আমরা সপ্তাহে একবার করে পনিরটা খাই, কারণ এখানে ছানা পায় না যেহেতু ভালো, তাই পনিরটা খেয়েই ছানার যে গুণাবলী আছে সেগুলো পাওয়ার চেষ্টা করি। আর এইদিকে দেখো ছোটো মাছ খাওয়া তো ভীষণ ভালো, তো ছোটো মাছও এনেছে, ছুটির দিন ছাড়া এগুলো হয় না, তো বড় ছুটিই ছিল। আর এই যে ছোলার ডাল দিয়ে মুড়ি খাবো, সাথে ডিম সেদ্ধ তো রয়েইছে। আর সাথে দেখো অল্প তেলে কিন্তু রান্না করেছি একদম উচ্ছে আলু ভাজা। আর এদিকে না আমার ছোটো মাছ দিয়ে কাঁচা মাছ চচ্চড়ি যেটা বলে সেটা খেতে খুব ইচ্ছে করেছিল, তো সেটাই এখন রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে।
আমরা খাবো আজকে।
দুপুরে রান্নাবান্না তো কমপ্লিট। এখানে লাল শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, পনিরের তরকারি আর সাথে রয়েছে কিন্তু কাঁচা মাছ চচ্চড়ি। আর তারপরে স্নান করার আগে বর কিন্তু পায়ের নখগুলো একটু কেটে দিচ্ছিল, কারণ আমি নিচু হতে পারি না, মানে পারি না বলতে ডাক্তার আমাকে মানা করেছিল সেই সময়টা, যার জন্য পায়ের নখটাও কেটেই দিত। আর এটা ছিল তার পরের দিনের একটা ভিডিও ক্লিপ, যেটা কিনা আমি সমস্ত কোটো কাটা আনাচে সব ধুয়ে রেখেছিলাম যেহেতু চলে যাব। আর ধুয়ে রাখার কারণ হচ্ছে এগুলো ধুয়ে আমি কিন্তু মানে যত্ন করে রেখে যাবো, যাতে বরকে এসে না ধুতে হয় প্রথমবারটা, ওকে যেন কষ্ট না করতে হয়। তো এই ঢপটা পরিষ্কার, এই ঢপের মধ্যে সব কোটো কাটাগুলো ধুয়ে আমি মুছে রেখে গেলাম। ঢপের ঢাকনিটা দিয়ে যাবো যাতে নোংরা না হয়।
এখানে সবজি রাখা ঝুড়িগুলোও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর শুকিয়ে নিয়েছি। এগুলোকে একটা প্যাকেটে রেখে যাব। সবই মোটামুটি গুছিয়ে রাখার চেষ্টা করেছি যতদূর সম্ভব। আর তারপরে না আমার খুব ইচ্ছে করেছিল কোচবিহারের ওই ঝুড়ি বোঁদেগুলো খেতে, যেটা কিনা আমার বরের অফিসের পাশে পাওয়া যেত। তো সেটা ও রাত্রেবেলায় এনেছিল। আর চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, যেহেতু ভিডিওটা খুবই ছোট্ট আজকে। তো এই হচ্ছে সেই বোঁদে, এটা আমার একটা শখের মধ্যে বলা যেতে পারে। আর আজকের ভিডিওটা চলো এই পর্যন্তই, টাটা।